হাই হাই রক্ত বেরিতেছে।
আনোয়ার, আনোয়ার বাবা আমার
জোসনাবু,
জোসনা,
জোসনা,
আমি তোর আগেই কইছিলাম ওই মরণ বিন তুই বাজাস না।
রানীমা, রাজকুমারের ঘরে লইয়া যান।
বলো মা। ঠিক আছে মা, আমি ঘরে নিয়ে যাচ্ছি।
ঘরে লইয়া যাইয়া এক গ্লাস গরম দুধ কইরা আরে খাওয়াইয়া দিয়েন।
ঠিক আছে মা, আমি তাই করব।
আর আগামী তিন দিন ওরে ঘর থেকে বের হইতে দেবেন না, নইলে যে নইলে যে ওনার খুব বড় বিপদ আছে।
ঠিক আছে, ঠিক আছে মা, আমি তাই করছি।
এখন ওনারে ঘরে লইয়া যান।
নিয়ে যাও বেগম, নিয়ে যাও, নিয়ে যাও বেগম,
জোসনাবু,
জোসনা,
নিয়ে যাও মা তারা, নিয়ে যাও।
ন যাও শাহজাদার ঘরে ন যাও, এক গ্লাস গরম দুধ দিবে আমারও দিও।
না
জোসনা, মা আমার, তুমি তোমার জীবন বাজি রেখে আমার একমাত্র পুত্র শেহজাদা আনোয়ারকে সুস্থ করেছো। তাই বলছি, আজ তুমি আমার শাহী মহলে বিশ্রাম নাও। আগামীকাল প্রকাশ্য দরবারে তুমি তোমার পুরস্কার চাইবে, আমি বঙ্গরাজ তোমাকে পুরস্কৃত করব। যাও মা, নিয়ে যাও বেদের বুড়ি, নিয়ে যাও।
ঠিক আছে, আমরা তাই যাইতাছি।
উজিরে আজম,
জনাব।
খোদার মেহেরবানিতে বেদ কন্যা তার জীবন বাজি রেখে আমার বংশের প্রদীপে শেহজাদা আনোয়ারকে সুস্থ করে তুলেছে।
হ্যাঁ জনাব।
তাই আমি ওর কাছে ঋণী। আমি প্রতিশ্রুতি দিয়েছি, বেদ কন্যা আমার কাছে যে পুরস্কার চাইবে সে ধন দিয়ে আমি তাকে পুরস্কৃত করব। তাই তো আগামীকাল প্রকাশ্য দরবারে বেদ কন্যা আমার কাছে পুরস্কার চাইবে, আমি তাকে পুরস্কার দেব এবং আমার কাছে যে পুরস্কার চাইবে তা দিতে আমি প্রস্তুত থাকব। তাই বেদ কন্যার পুরস্কার দেওয়ার জন্য আপনি এবং আমার সমস্ত শাহী কর্মচারীদেরকে প্রস্তুত থাকতে বলুন।
হ্যাঁ, আমি তাই করবো জনাব।